আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা। প্রথমে দিয়ে দিলাম এক চিমটি লবণ আর এক চিমটি হলুদ দিয়ে আমি প্রথমে ডিমগুলো ভেজে নিব। আমি ডিমগুলো উঠায় নিলাম। এখন দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে, পেঁয়াজটা অনেক ভাজা হয়ে গেছে। এখন দেব আদা রসুন, দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা, আর দিব পেঁয়াজ, কাঁচামরিচ, বাদাম ব্লেন্ডার করা, দিয়ে দিলাম দুই চামচ। দিয়ে দিলাম এক চামচ লবণ, মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, আর এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন এটা একটু কষায় নেব। আর দিব এক চামচ টক দই। এই টক দইটা দিয়ে দিলাম দুই চামচ। এখন ভালো করে মশলাটা আমি কষাই।
মশলাটা আমি ভালো করে কষাই নেব। মশলাটা একেবারে আমার ভালো করে কষানি আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। ডিম শুধু আমি হালকা একটু হলুদ দিয়া হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব একটু সয়া সস, এক চামচ সয়া সস দিয়ে দিলাম। ডিমের কোরমাটা একেবারে হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।